হয়ে গেল তা কিন্তু না, এখানে আমাদের সারা জীবনের খাওয়ার মতো ব্যবস্থা যেন হয় সেটা কাজ করার জন্য আমরা এখানে আসছি। তো সুতরাং এখানে যারা কমিটমেন্ট করবেন যে হ্যাঁ স্কুল হচ্ছে, স্কুল না হলে ড্রাইভার কিন্তু তাদেরকেই নিতে হবে। আমি কমিটমেন্ট করতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি আমরা বসছি, মন্ত্রণালয় পজিটিভ আছে, আশা করা যায় সমন্বয় পরিষদের বাইরে আর কিছু হওয়ার সুযোগ নাই। কিন্তু তার জন্য এই সমন্বয় পরিষদ আবার যখন ডাক দেবে, যদি কোনো এলোমেলো হয়, এবারে যদি আমরা কোনো কারণে চলেও যাই, এবার ডাক দেওয়ার পরে আর কিন্তু কোনো আশ্বাস বা কারো কথা, যদি যেতে হয় মিনিস্ট্রিতে, এখানকার যতগুলো লোক আসবে, দশ হাজার লোক হলে দশ হাজার লোককেই মিনিস্ট্রিতে ঢোকাতে হবে, সবার নামে চিঠি হবে, তারপর তারা গিয়ে তারা শুনবে আসলে ঘটনা সত্য কিনা, এবং এখানে না হলে উপদেষ্টাকে আসবে, তার প্রতিনিধি আসে, তারা বলবে ঘটনা সত্য কিনা, তারপরে আমরা দায়ভার নেব না। তবে এতটুকু বলি, বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের উপর আস্থা রাখেন, কঠোর পরিশ্রম করা হচ্ছে। যদি আমরা সর্বোচ্চ চেষ্টা করলাম, আজকে সর্বোচ্চ কথা বলা হয়েছে, সর্বোচ্চ আশ্বাস দেওয়া হয়েছে, হবেও বলেছে, এরপর তো আর সমন্বয় পরিষদ ওখানে আর কিছু বলতে পারে না, এবং সর্বোচ্চ পর্যায়ে একটা মন্ত্রণালয় উপদেষ্টাই সব, তাকে তো মানতে হবে নাকি? আমরা তো সচিবের কাছে যাইনি, যেহেতু উপদেষ্টার কাছে গেছি, সেই বলেছে। এখন যদি না হয় এর দায়ভার উপদেষ্টাকে নিতে হবে, সমন্বয় পরিষদ নয়। সমন্বয় পরিষদের নেতাদেরকে চিঠি দিয়ে ডাকা হয়েছিল, প্রমাণ আছে। আমরা যথেষ্ট চেষ্টা করছি, এখন আপনাদের মতামতের ভিত্তিতে আমরা মাঠ ছাড়বো। ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় সদস্য। এখন এখন আহ্বান জানাচ্ছি সংগঠনের সাধারণ সম্পাদক।
ধন্যবাদ। সংগ্রামী সহযোদ্ধাগণ, আমরা দীর্ঘ তিন দিন ধরে অবস্থান করছি। এই তপ্ত গরম রোদ, আবার গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। তারপরে কি মাঠ ছাড়ছি? মাঠ ছাড়ি নাই। আমরা কাদের ডাকে আসছি? একটু আমার সাথে কথা বলবেন, কাদের ডাকে আসছি? সমন্বয় পরিষদের ডাকে আসছি। সমন্বয় কিন্তু সমন্বয়হীনতায় হবে না, এখানে সকলেই আসতে পারে, সকলেরই অধিকার আছে। আমরা সেই ভিত্তিতে আপনাদের ডেকেছিলাম, জেলায় জেলায় মানববন্ধন করেছি, আমরা সকল সফলতা অর্জন করেছি জেলাগুলোতে। আজকে কেন্দ্র থেকে আমরা আপনাদের সকলকে নিয়ে তিন দিন ধরে অবস্থান করছি, রাত দিন চব্বিশ ঘন্টা। কেউ কি মাঠ ছেড়েছি? তবে মাঠের মধ্যে কিছু কুচক্রী ঢুকে গেছে আমাদেরই সহযোদ্ধা রূপ ধরে। তবে তাদেরও বলবো, ভাই ভুলে যান সকল রাগ, অভিমান, আক্রোশ। আমরা সকলে ভুক্তভোগী, আমরা সকলে কঠিন জীবন যাপন করতেছি।
আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসতেছি, একুশতম আন্দোলনে সমবেত হয়েছি। বারে বারে আমরা যতবার আশ্বাস দিতে হয়েছি, আপনারা দেখেছেন যে সংগঠন যত কথাই বলি, সমন্বয় পরিষদকে কিন্তু চিঠি ইস্যু করে ডাকা হয়েছে। আজকের যে চিঠিটি ইস্যুটা করা হয়েছে সমন্বয় পরিষদের চারজন প্রতিনিধিকে, সকলকেই তো ডাকা সম্ভব না, তাই না? আমরা তো নেতা মানি, মানি কি না? আমরা নেতার নেতৃত্ব মানে এখানে আসছি না। নেতারা কি আপনাদের বাইরে যাওয়ার চেষ্টা করে? আপনাদের নিয়ে কাজ করতেছে না? এত কিছুর পরেও কি আপনাদের কথার বাইরে চলে গেছে? মনে রাখেন, তারা প্রতিনিধিত্ব করতেছে, তাদেরও প্রতিষ্ঠান আছে, এবং আপনাদের জায়গা থেকে প্রতিনিধিত্ব করছে সকলের মনের আশা পূরণ করার জন্য। তাই আমাদের আজকে যে সমন্বয় পরিষদের চারজন টিমকে ডাকা হয়েছে, আমি সেই কথা থেকে বলবো যে আমাদের আজকে উপদেষ্টা মহোদয় এর আগে যে কথাগুলো হয়েছে সেটা আপনাদের সামনে আমরা এনেছি, ভিডিও ফুটেজও আপনাদের সামনে এনেছি। আজকের কথাগুলো উনি অত্যন্ত ভালো বলেছে, সেটা আমাদের সভাপতি মহোদয় বলবেন, ব্রিফিংটা উনি শেষ দিয়ে যাবেন, আমাদের সমন্বয়ের কাছে উনি কথা বলবেন, বাকিরা কথা বলেছেন। সকলের প্রতি সম্মান রেখে আমরা অনেক কষ্ট করেছি, রাস্তায় অনেক থেকেছি। আমরা আজকে এখান থেকে হয়তো আমরা খুশির বার্তা নিয়ে চলে যাব। আমরা বলেছি লিখিত ছাড়া যাব না, লিখিত ছাড়া আমাদের যাইতে হচ্ছে, কিন্তু আমরা যদি নেতার নেতৃত্ব মানি অবশ্যই তাদের কথায় বিশ্বাস রাখতে হবে, রাখতে হবে কিনা? তাদের বিশ্বাস করেন তো? আমি আপনাদের সামনে আসছি, বিশ্বাস রাখেন তো? আমি যে আপনাদের সাথে থাকি বিশ্বাস রাখেন? আমাদের সভাপতি তো সারা রাতি ছিল আপনাদের সাথে, কাল ছিল না? আমাদের যে নেতৃবৃন্দ ছিলেন, যে কঠিন ভাবে তারা পরিশ্রম করেছেন, অনেকেই সম্পৃক্ত আছেন। তাই আমরা বলবো আমাদের কষ্ট কখনো বিফলে জানাই, কষ্ট সফলতা অর্জন করেছে। সমাজ কল্যাণ মহোদয় আমাদের যে বার্তা দিয়েছেন, সভাপতি মহোদয় শেষ ব্রিফিং দিবেন, সমন্বয়ের কথা বলবেন। আমি আপনাদের বলবো যে যে কথাটাই বলবো, আমরা নেতাকে বিশ্বাস রেখে আমরা এখান থেকে চলে যাব। কোন রকমের হট্টগোল চলবে না, নিজেদের মধ্যে কোন রকমের কোন্দল চলবে না। যারা এসেছেন আমি তাদেরকে বলবো দুই একজনের কুচক্রি আপনারা মাঠকে নষ্ট করবেন না। আমরা বিশ্বাসে আশ্বাস দিতে হয়ে যাব এবং সর্বোপরি অতি দ্রুত আমাদের সফলতা লিখিত আকারে এবং প্রত্যেকের ঘরে ঘরে ফিরে যাবে। কথা রেখে দোয়া রাখি, সকলে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।